দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেমন চলছে, তার চেয়েও বেশি বেশি বড় ষড়যন্ত্র চলছে আপনার সরকারের বিরুদ্ধে। ভারত যে আগ্রাসন চালাচ্ছে এটা আমাদের কাছে কোনোভাবেই মেনে উচিত না। সরকারকেও সতর্ক করেই বলতে চাই, দেশের বিরুদ্ধে কিন্তু কঠিন ষড়যন্ত্র চলছে।
হয়তো দাঁড়াই দিস, কিন্তু আমাদের কেন্দ্রে জিএস
আপনারা বোঝেন কি বোঝেন না তা আমি জানি না, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেমন চলছে, তার চেয়েও বেশি বেশি বড় ষড়যন্ত্র চলছে আপনার সরকারের বিরুদ্ধে। আপনার সরকারকে যে কোনোভাবেই হোক বিতর্কিত করে দেশের ভিতরে অস্থিরতা সৃষ্টি করে বিরোধী দলগুলি যারা আন্দোলন রাজপথে ছিল তাদের ভিতরে মতবিরোধ সৃষ্টি করে আপনার সরকারকে বেকায়দায় ফেলার জন্য আপনার অতি কাছের লোক, অতি প্রিয়জন, প্রিয় দল, প্রিয় ব্যক্তিবর্গ কিন্তু বিভিন্নভাবে আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, সরকারকে বিপদে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গা থেকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত টকশোতে আমাদের যেতে হয়, যে সমস্ত কথাবার্তা শুনি, শোনার পর উত্তর না দিয়ে পারা যায় না। আজকে কোন বাংলাদেশে আমরা আবার উপনীত হলাম? রক্ত দিয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধে গিয়েছিলাম, ফারুক ভাই যুদ্ধে গিয়েছিলেন, আমরা যুদ্ধে গিয়েছিলাম, একটা দেশ আমরা বানিয়েছিলাম, একটা সংবিধান রচনা করেছিলাম। দেশ চলে আসছে একটা স্বৈরাচারী, একটা অগণতান্ত্রিক এবং একটা ফ্যাসিস্ট সরকার সংবিধানকে তছনছ করেছে, দেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল। তাই বলে দেশের স্বাধীনতা বিসর্জন যেতে পারে না। আজকে যেটা শুরু হয়েছে সেটা কোথায় নিয়ে যাবো আমি জানি না। এমন এমন বক্তব্য আমাদের শুনতে হয় যেটা আমাদের কানে শোনাও আমাদের কাছে কষ্ট লাগে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, পৃথিবীর ইতিহাস খুঁজে দেখেন তো কোথাও খুঁজে পান কিনা একজন বিরোধী দলের নেতাকে, চিফ হুইপকে এইভাবে রাজপথে পিটিয়ে ক্ষতবিক্ষত করেছে, এমন একটা উদাহরণ দিতে পারবেন? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা সাজা দিয়ে বিদেশে চিকিৎসা না দেওয়ার কারণে এখন ওনার শারীরিক যে অবস্থা, লিভার ট্রান্সপ্লান্ট করার সুযোগ নেই। এই অত্যাচারের কাহিনী পৃথিবীর ইতিহাসে কি আছে? আছে। মহান স্বাধীনতা যুদ্ধে যিনি ভাষণ ঘোষণা দিয়েছিলেন, সেই রকম একজন স্বাধীনতা যুদ্ধের ঘোষক, দেশপ্রেমিক গণতন্ত্রের মুক্তিযোদ্ধা বীরউত্তম সেক্টর কমান্ডার তার সন্তান দীর্ঘদিন দেশে আসতে পারেন না, এখনো পর্যন্ত তার মামলা শেষ হয়নি। এমন দেশ কোথাও আছে কিনা যে দেশের জন্য এবং যে দলের লক্ষ লক্ষ কর্মী নেতারা আমরা জেলে গিয়েছিলাম, বারবার আমরা কারাগারে গিয়েছি, আমাদের রিমান্ডে যেতে হয়েছে, আমাদের কোনো দিকে ইলেকট্রিক শক খেতে হয়েছে। অথচ আজকে কিছু কিছু দল এমনভাবে কথাবার্তা বলা শুরু করেছেন যে বিএনপি এবং বিএনপির নেতা কর্মীদের এদেশের কোনো অবদান নেই। কথায় কথায় তারা ধমক দিতে চায়, কথায় কথায় তারা বিভিন্নভাবে নির্বাচনের কথা বললে বলে এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এমনকি কথা বলা হচ্ছে নির্বাচনের কথা মুখে আনা যাবে না। আমার পরিষ্কার বক্তব্য, যত যেদিকে যান না কেন জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অন্য কোনো নির্বাচন যদি হয়, সেই নির্বাচন কোনোদিনও আমাদের দেশের সমস্যার সমাধান করতে পারবে না। আজকে প্রায় সাত মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বিদেশি ইনভেস্টর আসছে না। আপনি স্থানীয় সরকার নির্বাচন করবেন, গণপরিষদ নির্বাচন করবেন, আপনার বিদেশিরা কোন ভরসায় আপনার দেশে ইনভেস্ট করবে? তাই এই সমস্ত কথা বিভ্রান্ত না হয়ে সরকারকে আমি বলবো, দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্রে ভারত যে আগ্রাসন চালাচ্ছে, এটা আমাদের কাছে কোনোভাবেই মেনে উচিত না। তাই আজকে সমস্ত দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকার মধ্যে দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা নির্মূল করতে পারবো অথবা প্রতিহত করতে পারবো। সেই সাথে বাংলাদেশের বড় সমস্যা রোহিঙ্গা সমস্যা, জাতিসংঘের মহাসচিব এসেছেন, এই রোহিঙ্গা সমস্যার সমাধান না হয়, এখন শুনে বারো ডলারের কাছ থেকে ছয় ডলার যদি তাদের প্রতি মাসে যদি তাদের বাজেট হয়, অশান্তি সৃষ্টি হবে, অবশ্যই অরাজকতা সৃষ্টি হবে, সেটা বাংলাদেশের উপরে ছড়িয়ে পড়বে। তাই প্রধান উপদেষ্টাকে বলবো, জাতিসংঘের মহাসচিবকে বুঝিয়ে এই বলতে যেন না কমে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।